তোমার চোখ থেকে জল পড়ছে। আজকে কি খেয়েছো মাসি?
খাইনি,
হ্যাঁ, কি খেয়েছো বলো? তুমি কিছু খাবে?
ঘুমিয়েছিলুম, খাইনি।
হ্যাঁ, কি খাবে বলো? তুমি দাঁড়াও, একটু দাঁড়াও মাসি।
না,
হ্যাঁ, তোমার আসল বাড়ি কোথায়?
নালিকুল।
তা ছেলের নাম কি?
ডাকনাম বাবু, ভালো নাম সমীর দাস।
ট্রেন চালায়? তোমাকে দেখে না?
না,
কতদিন হলো দেখে না?
কোনোদিনই দেখে না।
খোঁজ নেয়?
না।
কোথায় অফিস ছেলে?
Sealdah স্টেশনে।
তোমার চোখে জল মাসি? হ্যাঁ, নমস্কার, আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে এক একটা ঘটনা আপনাদেরকে দেখাই এবং শোনাই। এই যে বৃদ্ধা আসছেন, এই বৃদ্ধার সঙ্গে আমরা একটু কথা বলবো। বলছি মাসি, নাম বলো প্রথমে,
উর্মিলা দাস।
কোথায় থাকো?
আমার ঘর আছে বেঙ্গল পটারি।
হ্যাঁ,
বেঙ্গল পটারি,
বেঙ্গল বর্ডারে। কোথায়?
বৈশালী।
হ্যাঁ,
বৈশালী,
বইতা বৈশালী, সেটা কোথায়?
বৈশালী ওর পাশে
এখানে কোথায় থাকো?
ট্যাংরা। এখানে স্টেশনে থাকি, স্টেশনে থাকি।
হ্যাঁ, কেন
আমার কেউ নেই।
কেউ নেই? একটু দাঁড়াও, দাঁড়াও মাসি, মাসি একটু দাঁড়াও। ও মাসি একটু দাঁড়াও। কেউ নেই বলতে কি ছেলে নেই?
না।
হ্যাঁ, একটু আগে তো বলছিলে তোমার ছেলে রয়েছে। একটু দাঁড়াও মাসি, মাসি একটু বলো, বলো। তোমার নালিকুলে বাড়ি ছিল?
হুম,
হ্যাঁ, তোমার ছেলে কোথায়?
জানি না।
হ্যাঁ, কি নাম ছেলে?
বাবু, বাবু।
হ্যাঁ মাসি একটু দাঁড়াও না, দাঁড়িয়ে কথা বলো আমার সঙ্গে, একটু দাঁড়িয়ে কথা বলো মাসি। একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, অনুরোধ করছি, একটু দাঁড়াও। ছেলে কি করে? হ্যাঁ
জানি না।
বলো না মাসি, তুমি তো এক্ষুনি বলছিলে
রেলে চাকরি করে,
রেলে চাকরি করে। কি করে রেলে?
ট্রেন চালায়।
ট্রেন চালায়। একটু দাঁড়াও মাসি। বলছি তোমার আসল বাড়ি কোথায়?
নালিকুল।
তা ছেলের নাম কি?
ডাকনাম বাবু, ভালো নাম সমীর দাস।
ট্রেন চালায়? তোমাকে দেখে না?
না,
কতদিন হলো দেখে না?
কোনোদিনই দেখে না।
খোঁজ নেয়?
না।
কোথায় অফিস ছেলে?
Sealdah স্টেশনে।
তোমার চোখে জল মাসি? হ্যাঁ, তোমার চোখ থেকে জল পড়ছে।
আজকে কি খেয়েছো মাসি?
খাইনি।
হ্যাঁ, কি খেয়েছো বলো? তুমি কিছু খাবে?
ঘুমিয়েছিলুম, খাইনি।
হ্যাঁ, কি খাবে বলো? তুমি দাঁড়াও, একটু দাঁড়াও মাসি।
না।
হ্যাঁ, একটু দাঁড়াও না মাসি, একটু দাঁড়াও। এই যে বৃদ্ধা, এনার সঙ্গে রাস্তায় দেখা হলো, এরা ছেলে নাকি রেলে চাকরি করেন, ট্রেন চালায়। উনি যেটা বলছেন, উনি শিয়ালদা স্টেশনে এরকম ভাবে শুয়ে থাকেন, আর দেখুন এখনো খাননি। ওনার দাবি, যখনই ছেলের কথা বললাম তখনই কিন্তু কান্না করে ফেললেন। উনি কান্না করছেন। মাসি, একটা চোখ দেখি তোমার তো খারাপ, একটা চোখ, হ্যাঁ একটা চোখ খারাপ।
হ্যাঁ।
ছেলে খোঁজ নেয় না কোনো সময়?
না।
কোনো দিন খোঁজ নেয় না?
না।
সারাদিন কি খাও মাসি?
এদিক ওদিকে যাওয়া হয়, খাই।
যা জোটে।
হুম।
আজকে কি খাবে দুপুরবেলা?
জানি না।
বৌমা রয়েছে তো?
ও সব আলাদা।
সব আলাদা। একটু দাঁড়াও, গাড়ি আসছে। বলছি ছেলের সঙ্গে লাস্ট কবে দেখা হয়েছিল?
ও এখানেই থাকে, রেলে ট্রেন চালায়।
সরে আসো মাসি, গাড়ি আছে। হ্যাঁ, এটা একটু সরে সরে সরে। শেষ কবে দেখা হয়েছিল ছেলের সাথে?
ওখানেই থাকে,
একটু একটু সরে আসো। ওখানে বলতে?
স্টেশনে থাকে, ঘরে
হ্যাঁ,
স্টেশনে থাকে।
ঘর আছে ওখানে?
হুম, স্টেশনের উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের ঘর আছে,
ও কোয়ার্টার আছে,
হাওড়া আছে, হ্যাঁ, বাড়ি আছে,
বাড়ি আছে। কোনোদিন কোনোদিন ছেলের কাছে যাও?
ওখানেই থাকে। আমি যাই না কারো কাছে।
কেন ছেলের সঙ্গে কিসে এত?
আর ওর দিয়ে আমার সম্পর্ক রেখে কি হবে?
আর কোনো ছেলে পুলে আপনার?
নেই।
একটাই ছেলে ছিল, পড়াশোনা করিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, অল্প একটুখানি জানে।
ছেলে দেখে না একদম?
না
বৌমারা
না না, কেউ দেখে না।
কেউ দেখে না?
না,
তাহলে কি করবে তুমি?
এমনি থাকবো, এমনি ঘুরি ফিরি খাই, যা দিয়ে যায় যায় খাই।
হ্যাঁ, যা দেয় তাই খান।
হুম।
অর্থাৎ বৃদ্ধা এইভাবে চলে যাচ্ছেন, সত্যি দেখে অবাক লাগছে। ছেলের কথা যখন বললাম, তিনি কিন্তু আমাদেরকে বললেন যে ছেলে তাকে দেখে না, কোনো যোগাযোগ নেই তার সঙ্গে। অর্থাৎ এই ধরনের যে পরিস্থিতি একটা মানুষের, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগের, যে এই বয়সে একটা মানুষ কিভাবে একাকী জীবন কাটায়। ছেলেটি কিসে চাকরি করে, রেলে চাকরি করে বললো, তবে বললো যে ট্রেন চালায়, হয়তো চালাতেও পারে নাও চালাতে পারে, কিন্তু সে সদুপাই, সে মাকে একদমই দেখে না। আর এই বিষয়টি কিন্তু সত্যি বড় বেদনাদায়ক। আজকে আমরা যাচ্ছিলাম যখন শিয়ালদা স্টেশনের এখান দিয়ে, আর সেখান দিয়ে যাওয়ার সময় সত্যি এটা যখন দেখলাম, সত্যি আমারই নিজের মনটা ভিজে গেল যে এই রকমও মানুষ হয়। তবে এই ধরনের নানা তথ্য আপনাদের সামনে নানা সময় তুলে ধরি। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।